হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো দেখব আজকে যে আপনার পার্টনার গতকাল রাতে আপনাকে নিয়ে কি ভেবেছেন, কি চিন্তা করেছেন। গতকাল রাতে কি ভেবেছেন উনি আপনাকে নিয়ে? বাবা, দেখুন উল্টে আসলে আমি নেই না, কিন্তু সোজা পড়লে কার্ডটা তো নিতেই হবে। দেখুন আপনার কথাই ভেবেছেন, কিন্তু এসে গেছে কার্ড। প্রেজেন্ট সিচুয়েশন, প্রেজেন্ট অবস্থাটা দেখব। দেখুন উনি অর্থনৈতিকভাবে এখন ভালো, স্বাবলম্বী হয়েছেন এবং উনি কিন্তু আপনার কথাই ভাবছেন। গতকাল রাতে চিন্তা করেছেন আপনার জন্যই, আপনার কথাই। এখানে কোনো একটা প্রজেক্ট নিয়ে বা বিজনেস নিয়ে বা কোর্ট রিলেটেড কোনো আলোচনা হতে পারে। আর থার্ড পার্টি কিন্তু রয়েছে এখানে, থার্ড পার্টি কিন্তু আছেই। তো সেখানে দেখাচ্ছে যে উনি কিন্তু সেখানে হয়তো ভালো নেই, যার কারণে কিন্তু দেখুন আপনার সাথে হয়তো চার বছর, ছ বছর, আট বছরের সম্পর্ক, কারো দশ বারো বছরের সম্পর্ক হতে পারে। কারণ এই সম্পর্কটা কিন্তু একটা ছেলেবেলার বা অনেক দিনের সম্পর্ককে বোঝায়। তো এখানে এই সম্পর্কটা কিন্তু একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল হয়তো আপনাদের, তা তারপর হয়তো ভালোবাসায় পরিণত হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে আপনি আপনারা দুজন দুজনকে, দুজনের মধ্যে একটা দেনা পাওনা ছিল, নেওয়া দেওয়ার একটা ব্যাপার ছিল, সেই জায়গাটা আপনি হয়তো একতরফা দিয়ে গেছেন। এখন কিন্তু উনি আপনাকে কিছু দিতে চাইছেন, কোনো গিফট বা কোনো কিছু আপনাকে কিন্তু দিতে চাইছেন, এটা এখানে এসছে। আর উনি কিন্তু এখন যে অর্থনৈতিকভাবে যে খুব স্বাবলম্বী হয়েছেন সেটা বোঝা যাচ্ছে। দেখুন উনি দান ধ্যান করছেন, উনি দান ধ্যান করছেন, উনি হয়তো গরিব দুঃখীদের দেখুক বা কোনো জায়গায় কোনো দান করুক, এরকম তো এখন অনেকেই করেন, সেরকম হয়তো উনি করছেন। তো এখানে দেখুন উনি কিন্তু জাম্প করে আপনার কাছে আসতে চাইছে। ওনার ফোর্সটা দেখুন, উনি কোনো যুদ্ধে যাচ্ছেন বা মনে হচ্ছে কোনো কোনো একটা কাজে যাচ্ছেন, এত তাড়াহুড়া মধ্যে উনি ঘোড়া ছুটিয়ে কিন্তু উনি যাচ্ছেন। তবে উনি কিন্তু ওনার লাইফে একটা চেঞ্জ চাইছেন বা উনি কিন্তু একটা নিউ বিগিনিং চাইছেন। সেই নিউ বিগিনিংটার জন্য কিন্তু উনি কালকে রাতে আপনার কথাই ভেবেছেন যে আপনার সাথেই নিউ বিগিনিংটা করবেন। তো এখানে দেখুন কোনো কোর্ট রিলেটেড হতে পারে আলোচনা, কোনো বিজনেস নিয়ে হতে পারে, বা কোনো প্রজেক্ট নিয়ে ধরুন কোনো একটা অ্যাকশান নেবে, তার জন্য হয়তো ডিসিশান নিচ্ছেন যে কোনো ওয়ার্ক হয়তো টিম ওয়ার্ক করলে ভালো হবে এই বিজনেসটা, সেই জন্য হয়তো তিন চারজনে মিলে ধরুন একটা আলোচনা করছে, দু তিনজন পার্টনারশিপে বিজনেস হয়, সেরকম বিজনেস করারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যে কোনো একটা প্রজেক্ট নিয়ে সেই প্রজেক্টটাকে নিয়ে দায়িত্ব নিয়ে উনি দায়িত্ব নিলেন, নিয়ে দু তিনজন লোক নিয়ে কাজ করলেন, দু তিনজন বন্ধুবান্ধব মিলে করলেন বিজনেসটা, এরকম একটা কিন্তু চিন্তাভাবনাও করেছেন কাল রাতে, আর আপনার কথা কিন্তু ভেবেছেন। প্রেজেন্ট মুহূর্তটা দেখলাম, এবার আমি দেখব সিচুয়েশানটা কি আছে, সিচুয়েশানে কি বলছেন, কি ভাবছেন উনি। উনি জাস্টিস চাইছেন, হুম উনি কিন্তু জাস্টিস চাইছেন। ওনার উনি কিন্তু খুব মেজাজি বা খুব অহংকারী, ওনার মধ্যে কিন্তু ভীষণ অহংকার আছে। ওনার মধ্যে অর্থনৈতিক অবস্থা হয়তো ওনার ভালো, যার কারণে ওনার একটু ইগো ব্যাপারটা ভীষণ পরিমাণে আছে। তবে উনি এখন জাস্টিস চাইছেন বা উনি কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা পাওয়ার রয়েছে। উনি জানেন যে আপনার কাছে আসলে আপনি হয়তো ফিরিয়ে দিতে পারবেন না, সেই জন্য কিন্তু উনি এখন জাস্টিসটা চাইছেন যে জাস্টিসটা পেলে আপনার কাছে আসবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন। তো গতকাল রাতে কিন্তু এই সমস্তই উনি ভেবেছেন, বা আপনাকে নিয়ে হয়তো অন্য কোথাও চলেও যেতে পারেন বা কয়েকদিনের জন্য কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, সে প্রস্তাবও কিন্তু আপনাকে দিতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এখানে যে জায়গাটা রয়েছে ওনার মধ্যে কিন্তু প্রচুর লজিক্যাল ব্যাপার রয়েছে, ইমোশন রয়েছে, হ্যাঁ প্রচুর ইমোশন, ভীষণ কনফিডেন্ট রয়েছে। হুম এ এনি ইনি যে কোনো সিচুয়েশান থেকে কিন্তু উনি স্টেবল একটা জায়গায় কিন্তু ফোকাস দিয়ে সেখানে চলে আসতে পারেন, বেরোতে পারেন। বা উনি কোনো স্বপ্ন দেখলে বা ড্রিমস মানে স্বপ্ন দেখলে সেই স্বপ্নটা কিন্তু উনি পূরণ করতে পারেন। সেই জায়গাটা কিন্তু উনি কারোর সাথে হয়তো আলোচনা করছেন, বন্ধুবান্ধব বা কোনো কারোর সাথে এরকম হতে পারে যে আলোচনা করছেন আপনার কথা। তো এখানে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে হয়তো উনি স্টেটের বাইরে কোথাও চলে যেতে পারেন, বা উনি হয়তো দেখা গেল কোনো হলিডে পড়লেই হয়তো ঘুরতে চলে যান, তো সেই হিসেবে আপনাকেও হয়তো দুদিনের জন্য বা চার দিনের জন্য বলতে পারেন যে কোথাও গিয়ে ঘুরে আসার জন্য। ট্রাভেলের ব্যাপার কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু সিচুয়েশানে এসছে যে আপনি উনি কিন্তু আপনাকে এই অফারটা কিন্তু দিতে পারেন, সেরকমই চিন্তাভাবনা কাল রাতে করেছেন উনি।
আর একটু সিচুয়েশান দেখবো, সিচুয়েশানটা আর একটু দেখবো ডিপভাবে, কি বলতে চাইছেন উনি, কি করতে চাইছেন, গতকাল রাতে আর কি কি ভেবেছেন। ওরে বাপরে, উনি আপনাকে বিয়ে করবেন সেটাও ভেবেছেন। উনি বিয়েও করতে পারেন আপনাকে, যে আসলে হয়তো বিয়ের প্রপোজাল আপনাকে দেবে, সেই জন্যই সেটাই ভেবেছেন রাত্রিরে, গতকাল রাতে, যে বিয়ের প্রপোজালটা দিলে কেমন হয়, কারণ আপনাকে সে ভুলতে পারছেন না। তো এখানে দেখুন দ্য চ্যারিয়টের কার্ড এসছে, এখানে একটা রথে করে আসছেন এবং নিজেকে কিন্তু জয়ী করার জন্য কোনো কোনো কারো কোনো জায়গায় বা কোনো চাকরি হোক, বিজনেস হোক, কোনো কিছুতে কিন্তু উনি জয়ী হওয়ার জন্য উনি লড়াই করছেন, ভীষণ লড়াই করছেন, করে উনি কিন্তু এখানে জয়ী হতে চাইছেন। তো এই জায়গাটা কিন্তু উনি সাকসেসফুল হবেন এবং উনি কিন্তু জয়ী হবেন। কারণ দেখুন এখানে একটা কত কয়েকজনের মধ্যে ধরুন এখানে একটা কম্পিটিশান চলছে, সেই কম্পিটিশানটাতে উনি কিন্তু একটা চ্যালেঞ্জ নিচ্ছেন বা উনি কিন্তু সেই চ্যালেঞ্জের কিন্তু উনি জেতার জন্য সে রিলেশনের দিকে হোক বা কোনো মানে কেরিয়ারের দিকে হোক, যে কোনো ব্যাপারে উনি কিন্তু সেই জায়গাটা কিন্তু উনি নিজেকে জেতার জন্য কিন্তু এই জায়গাটায় উনি লড়াই করছেন বা উনি প্রচুর চেষ্টা করছেন এই জায়গাটা চেঞ্জ করার জন্য। এরকম একটা যে ব্যাপার এসে নিজেকে কিন্তু ভীষণ কন্ট্রোল করে রেখেছেন। ওনার ফোকাস কিন্তু শুধু আপনার দিকেই রয়েছে। যেহেতু দেখুন উনি কিন্তু যা চিন্তাভাবনা করেন সলিড করেন এবং উনি যেটা চিন্তা করবেন সেটা কিন্তু করবেন। হ্যাঁ, আপনার একটু হয়তো আপনার কাছে একটু সময় চাইবে, এটা হতে পারে যে একটু সময় চাইবেন, কিন্তু ওনার মধ্যে এখন ফোকাসটা পুরোপুরি ধরুন আপনার ওপরেই রয়েছে। তো এখানে এসছে যেটা, এটা এসছে, এটা বললাম না, এটা চ্যারিয়টের কার্ড। চ্যারিয়টের কার্ডে দেখুন এখানে একটা সাকসেসফুল বোঝাচ্ছে, এখানে প্রচুর চ্যালেঞ্জ, এখানেও কিন্তু চ্যালেঞ্জ করে কিন্তু উনি একটা জায়গায় কিন্তু এসছেন, এই পথটায় এসছেন, এই পথে কিন্তু প্রচুর ফোকাস দিয়েছেন, খুব প্রচুর কিন্তু পরিশ্রম করেছেন, করে একটা কনফিডেন্টের সাথে কিন্তু উনি এগিয়ে আসছেন। তো এখানে দেখুন উনি বিয়ের প্রপোজাল দেওয়ার জন্য কিন্তু হয়তো আসবেন আপনার কাছে, বিয়ের প্রপোজাল দেবেন। উনি কিন্তু একটা দেখা যাচ্ছে সেলিব্রেশন করছেন, জয়ফুল একটা সেলিব্রেশনের মধ্যে রয়েছেন। এখানে কিন্তু উনি চেষ্টা করছেন প্রচুর পরিমাণে যে আপনার সাথেই এই জয়ফুল জয়ফুল টাইমটা কাটাবেন, আর তা নইলে আপনাদের হয়তো বিয়ের ঠিক হয়ে গেছে বা বিয়ে হয়ে গেছে, আর না হলে ওনার বিয়ের ঠিক হয়েছে, কোনো একটা দুজনের মধ্যে আপনাদের কারোর এরকম সিচুয়েশানে কিন্তু আপনারা রয়েছেন।
গাইডেন্স কার্ড দেখব। আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন এবং সারা রাত্রির কিন্তু আপনার কথাই ভাবেন, ভেবেছেন। এটা দেখা যাচ্ছে যে উনি দেখেন আপনার মধ্যে ম্যাজিশিয়ান চলে এসছে। ও আচ্ছা, থার্ড পার্টি তো রয়েছে এখানে। আর এখানে আপনার সাথে দেখুন মিথ্যে কথা বলেছে, আপনার কাছে কিছু গোপন করেছে, মিথ্যে কথা বলেছে। হ্যাঁ, এটা একটা মানে খুব ঠকিয়েছে আপনাকে বলা যেতে পারে, ম্যানিপুলেশন করেছে আপনাকে এমনভাবে আপনি ধরতেও পারেননি যে ওনার বিয়ে হয়েছে বা বাচ্চা কাচ্চাও হয়তো আছে, প্লাস ওনার না থার্ড পার্টির সাথে রিলেশন আছে, এরকম কিছু একটা ঘটনা আছে আপনার পার্টনারের। সেই জায়গাটা কিন্তু উনি আপনার কাছে পুরোপুরি গোপন করে গেছেন। সেই জন্যই উনি চিন্তা করছেন এখনও পর্যন্ত। হ্যাঁ, যে গতকাল রাতে এটাই ভেবেছেন উনি কিন্তু একটা, এই যে ম্যাজিশিয়ান, এই ম্যাজিশিয়ানটা দেখুন, ম্যাজিশিয়ানের কার্ড কিন্তু পজিটিভ কার্ড, ভীষণ পজিটিভ কার্ড, একটা সাকসেসফুল কার্ড। উনি কিন্তু চাইছেন এই সাকসেসফুলটা, উনি কিন্তু ভীষণ হোপ রেখেছেন, মানে আশা রেখেছেন। উনি কিন্তু ভীষণ একটা এটা নিয়ে চিন্তা করছেন আপনার সাথে একটা কানেকশন করার জন্য, একটা যেভাবেই হোক আপনার সাথে একটা কানেকশন যাতে হয় সেই জন্যই কিন্তু চিন্তাভাবনা করেছেন। ওনার মধ্যে পাওয়ার রয়েছে প্রচুর পরিমাণে, ওনার মধ্যে বুদ্ধি রয়েছে ভালো, গ্রোথ রয়েছে, সব দিক দিয়ে কিন্তু সাকসেসফুল। ম্যাজিশিয়ান কার্ড কিন্তু ভীষণ পজিটিভ কার্ড। তো এবার এখানে দেখুন ওনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ইচ্ছা যে আপনার সাথেই আবার একটা কন্ট্যাক্ট করবেন। কারণ এখানে আপনাকে কিন্তু একটা, এই যে নাইন অফ পেন্টিকেলস দেখছেন, এই যে ভদ্রমহিলা, এই মহিলার মতো চোখে আপনাকে দেখেন যে আপনার মধ্যে কিন্তু ভীষণ অ্যাবান্ডেন্স আছে, আপনার মধ্যে প্রসপারিটি আছে, আপনার মধ্যে সমস্ত দিক দিয়ে আপনার থট ভীষণ ভালো, ডিসিপ্লিন মেনে চলেন, আপনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা আছে, আপনি রিলেশনশিপকে মানে রক্ষা করতে পারেন, আপনার মধ্যে প্রচুর হয়তো বিজনেস করেছেন আপনি, সেই বিজনেসের অভিজ্ঞতা রয়েছে, আপনার মধ্যে অনেক এক্সপিরিয়েন্স আছে এবং আপনি কিন্তু সাকসেস একজন মানুষ। তাই উনি কিন্তু আপনার স্ট্যাটাসটাও কিন্তু মনে করছেন যে আপনি কিন্তু একটা সুন্দর পজিশানে রয়েছেন বা সুন্দর জায়গায় কিন্তু আপনি রয়েছেন, বা আপনার মতো মানুষ হয়তো উনি পাচ্ছেন না, যে থার্ড পার্টি আছে সেখানে কিন্তু উনি সুখী নেই, যার কারণে কিন্তু রাত্রির ভোরে জেগে থাকেন বা আপনার কথা ভাবেন। তো এখানে কিন্তু দেখুন ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে এখানে কিন্তু একটা উনি স্পিরিচুয়াল লাইনে কিন্তু রয়েছেন এবং উনি কিন্তু একটা অ্যাকশান নেবেন। এবার কিন্তু যা হয়ে গেছে গেছে, এবার কিন্তু এই ডিফিকাল্ট টাইম থেকে বেরিয়ে উনি কিন্তু একটা নিউ বিগিনিং করতে চাইছেন আপনার সাথে। এবার একটা নিউ বিগিনিং কিন্তু হবে। তো এখানে এই সিচুয়েশনটা দেখলাম নাকি গাইডেন্স কার্ড, এটা গাইডেন্স কার্ড, এটা গাইডেন্স কার্ডে দেখুন উনি ম্যাজিক করতে চাইছেন। তো এখানে কিন্তু এটাই দেখাচ্ছে যে উনি আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, ভুল কথা বলেছেন। এখানে কিন্তু ডেথ কার্ড, নিউ বিগিনিং হবে। এখানে কিন্তু আপনাকে ভীষণ মনে করেছেন কাল রাতে, এবং হয়তো রাতে ঘুমাতেও পারেননি। উনি এরকম একটা ম্যাজিক চাইছেন যে ওনার লাইফে এরকম একটা ম্যাজিক হোক। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা রাখবো আমি। আপনাদের কেমন লাগলো, কার কার সাথে মিলেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার পার্টনার কি আপনাকে ঠকিয়েছে? আপনার পার্টনার কি আপনার সাথে মিথ্যে কথা বলেছে, গোপন করেছেন? আপনার পার্টনার কি থার্ড পার্টির সাথে আছে? যাদের আছে তারা অবশ্যই জানাবেন, যাদের না আছে তারাও কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট ভালোই লাগে পড়তে, খারাপ লাগে না। হুম তো আর আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাহলে কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন না। টাটা।